আমি সব ভেজিটেবল কেটে নিয়েছি। আমি নিয়েছি বরবটি, গাজর কেটে নিয়েছি, 250 গ্রাম পনির কেটে, আর নিয়েছি কিছু কিশমিশ, কিছু কাজু। আমি এটা দিয়ে একটা ফ্রাইড রাইস বানিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি মৌ। তো আমি এ থেকে ফ্রাইড রাইসের জোগাড় করে নেব। তো আমি এগুলো সবই ভেজে তুলে নেব। আমি এখানে বাসমতি চালের ভাতও ঝরঝরে করে বানিয়ে নিয়েছি। তো আমি সব সবজিটা গাজর, বিনস মানে বরবটি আমি ভেজে নিয়েছি, কাজু, কিশমিশ আর হচ্ছে পনিরটাও আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ভাতটাও রেডি হয়ে গেছে। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। রেডি আমার বেঙ্গলি ফ্রাইড রাইস, আর বা বলতে পারি paneer with vegetable fried rice. তো এর সাথে যে কোনো ভেজিটেরিয়ান ডিশ, পনির কারি, বা যদি কেউ ননভেজও খেতে চায় সেটাও ভালো লাগে, আলুর দম দিয়েও ভালো লাগে, ননভেজ প্রন মালাইকারির সাথেও ভালো লাগে। তো আমরা আজকে চিংড়ি মাছের ডিশের সাথে বা প্রন কারির সাথে খাবো, সেই জন্য এটা বানিয়ে নিয়েছি। তো মা যেহেতু খাবে না তাই ভেজ বানিয়েছি। তো বন্ধুরা, এটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। কেন আমি বলতে পারি প্রত্যেকটা জিনিসই খুব সুস্বাদু আর কম্বিনেশনটাও খুব সুস্বাদু হয়। তো ভালো থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। টাটা।